সেটা আমি যদি কই ভাই সব আমি বেচুম, সব আমি বেচুম, তো হইব ভাই?
যে যেভাবে ব্যবসা করতে পারে করুক,
হ্যাঁ, আপনি জিনিস কি আছে, আপনার প্রোডাক্ট কি আছে আপনি এটা বলেন ভাই, আমার প্রোডাক্ট ভালো, এক নম্বর হ্যান ভাই আপনি বেচেন না।
আরেকজনের নামে দুর্নাম গাওয়ার দরকার নেই।
আমি তো বলি ভাই, আমরা যা বেচি সব দেখা দেই ভাই, আপনার চোখগুলো মন ছেড়ে নিয়েন না, মন ছেড়ে নিয়েন না, চোখ দিয়ে আল্লাহ পাক আপনার চোখ দিয়েছে ভাই।
এই কষাটিলে কোনো নয়ন ভাই আছে? এই কষাটিলে কোনো কম দামি মাংস আছে?
বহুত তো দিনের বেলার হাটের ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারাও দেখেছেন। আজকে রাতের বেলা আমরা কোন হাটে চলে আসলাম দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, ডানে বামে পিছনে সামনে অভাব নেই গরুর। রাতের বেলা হাট, আর এই হাটের যেই গরু সেই গরুর গোশতই কিন্তু আপনারা মোটামুটি কম দামে কিনে থাকেন। এই যে দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু, সুন্দর সুন্দর, এই যে দেখেন ষাঁড়ের দুষ্টামি, লাল লাল বকনা বলি, ছোট ছোট বকনা, সব ধরনের গরুই কিন্তু আছে। কার কোন গরু লাগবে শুধু দেখবেন, পছন্দ করবেন আর কম দামে মাংস কিনে নিয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আছি বংশালের কসাইটুলিতে, নয়ন ভাইয়ের মাংসের দোকানের এই যে এই গরুগুলি থাকে যেখানে, সেই মাঠে দেখেন অবস্থা। দিনের বেলা আমরা আসলে দেখি যে এই গরুগুলি ওনারা এই মাঠে চড়ায়, আসলে সেই গরুগুলো কি আদৌ ওনাদের এখানে থাকে কিনা সেটা আজকে আমরা দেখার জন্য আসলাম। তো দেখলাম যে মাশাআল্লাহ অনেক গরু, মাঠ ভরা, কি সুন্দর লাগতেছে, একেবারে ব্রাহ্মার চেহারা হয়ে গেছে দেখি। হ্যাঁ, এই রে বাপরে বাপ, এই দেখেন এই। তো এর পাশাপাশি কিন্তু শুধু গরু না, আমরা বিশাল সাইজের জাফরাবাদী যেই মহিষ, তো সেই জাফরাবাদী মহিষের মাংস শুক্রবারে কত টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সেই মহিষটা দেখতে কীরকম সবকিছুই জানবো নয়ন ভাইয়ের সাথে কথা বলে। তো চলেন আমরা হাট রেখে সেই মাংসের দোকানের সামনেই যাই। এই হচ্ছে সেই মহিষ, আমাদের নয়ন ভাইয়ের মাংসের দোকানের জাফরাবাদী যেই মহিষ। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
খুব ভালো।
জি
মহিষও তো মাশাআল্লাহ বিশাল দেহের মহিষ নিয়ে আসছেন।
জি ভাই।
তো একটু জানি, এই যে মাংস কি এখনো আছে?
না ভাই, মাংস শেষ, এক টুকরা আছে।
এক টুকরা আছে।
জি
কেমন বেচাকিনি গেল আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কয়টা গরু বিক্রি হলো আজকে ভাই?
আর সেগুলো কম বিক্রি হয়েছে ভাই, প্রায় 9টার মতো, 8টা 9টার মতো গেছে, 9টা গেছে।
9টা বিক্রি হয়েছে, তাই কম বিক্রি হয়েছে।
কম বিক্রি হয়েছে না ভাই, আমাদের এখানে লোক বেশি না, আমরা কটা লোক কাজ করি এখানে, 30-40 জন লোক কাজ করতেছি ভাই। যারা হাটে যায় ওরা একটা সেক্টর আছে, যারা কামেলা করে ওরা একটা সেক্টর আছে, যারা মাংস কাটে ওরা একটা সেক্টর, 3-4টা দোকানে ম্যানেজার আছে। যদি আমার দোকানে ভাই রাস্তার উপরে থাকতো বা ফুটপাতে থাকতো তো আমি আরও কমে মাংস খাইতে হতাম ভাই। যদি আমার লোকজন আরও কম থাকতো আমি আরও কমে খাইতে হতাম। এখন তো ভাই সবাই আল্লাহ পাক উসিল্লা, রিজিকের মালিক তো আল্লাহ, উসিল্লা একটা আমাদের রাখছে। তো আমাদের হাতে মাল চলতেছে ভাই, যে লাখাল নুরুন আছে ওই চলে, গাড়িওয়ালা চলে, যে ব্যাপারে মানুষ মাল বিক্রি করে ওই চলতেছে, সবাই আমাদের হাতে অনেকজনই ভাই। উসিলা তো আল্লাহ পাক, দেওয়ার রিজিক মালিক তো আল্লাহ, আমি না কিন্তু ভাই উসিলা তো আমিও দাঁড়াইলাম। তো এতজন মানুষ তো আমার চলতেছে ভাই, ঠিক না
যাক, তাহলে আজকে 9টা গরু বিক্রি হয়েছে। কত টাকা করে বিক্রি করছেন মাংস?
ভাই? 600 টাকা কেজি বিক্রি করছি, আর খাসি মাংস বিক্রি করছি আমরা 900 টাকা কেজি। আর এটা বিক্রি করবো ভাই সবচেয়ে কম দাম কিনতে পারছি, কম দামে বিক্রি করবো ভাই। সবাই সামনে আপনারা আসবেন ক্যামেরার সামনে, যারা আমার ক্রেতা থাকবে রাস্তার সামনে, সবাই সামনে জমা করবো, 750 টাকা রাখবো ভাই।
750 টাকায় মহিষের মাংস, তাও আবার এই ধরনের জাফরাবাদী মহিষ।
জি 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 ভাই। আপনি তো দেখি না, আপনি আসেনও না, কালকে হয়তো আসলেন না, হঠাৎ আজকে এলেন, কইতে মন ছিল আসলেন, আপনি নিজে বলতে পারি না।
আসলে গতকালকে ভাই, আজকেও অসুস্থ, মোটামুটি একটু সুস্থ হয়েছি আমি। বেশ কয়েকদিন যাবত দেখেন যে আমার চ্যানেলে ভিডিও তেমন একটা নাই, যেটা হয়তো পাবলিশ হয়েছে সেগুলি আগের ভিডিও চিত্র ছিল। তো শারীরিকভাবে আসলে কিছুদিন অসুস্থ থাকার কারণে দর্শক খুবই ইচ্ছা ছিল আপনার এই প্রোগ্রামটাতে আসলে অ্যাটেন্ড করার। তো যাক, সবই আসলে আল্লাহ পাকের হুকুম, হয় নাই। যাই হোক, তো 750 টাকায় আসলে মহিষের মাংস খেতে পারবে আমাদের দর্শকরা, এটা জেনে আমাদের খুব ভালো লাগতেছে। এই যে
আপনি তো মাঠেও গরু দিকে আসেন, দিকে আসেন না মাঠে যায়, মাঠে গরু দেন।
মাঠে গরু দেখে আসছি
আমি আপনাকে বলি, এই গরুগুলো যখন মাঠে যখন আমি কিনে নিয়ে আসছি তখন ছিল এটা শনিবার বা রোববার ছিল, আর 4-5 দিন ধরে গরুটা পড়েছে, আমরা তো ওভাবে খাওয়াইতে পারি না বা ওভাবে রাখতে পারি না। যে এটা যখন ফার্স্টে আটে ছিল কিন্তু এটা অনেক সুন্দর ছিল, তখন আপনার কাশ্মীরি আপেল, দিল্লি লাড্ডু, তারপরে যে যা যা নাম সব দিয়ে আপনার মাখন মালাই দিয়ে বেচতে পারতেন। এর কারণ আমি কিন্তু কোনো কিছু বলতে না ভাই। এর তখন তো একটা গোসল করা ছিল, এখন তো পরিবেশ নষ্ট, বয়ে উঠে ময়লা, যখন এক জায়গা এক জায়গায় আসলে কিন্তু এভাবে খায় না, আরে দেখলে কিন্তু খুব সুন্দর লাগে ভাই, ঠিক না?
না, সেটা অবশ্যই।
এমনও বলে আমরা সব দামুর কাটি সার কাটি আমরা কিন্তু বইলেই বেশি, যা বেশি আমি সবার সামনে দেখা বেশি। কাস্টমার আপনি দোষও দিলে আপনি, আমাদের দিলে আপনি, আপনারা আসবেন টাকা আপনাদের, আপনারা দেখবেন, যদি আপনার মাংস পছন্দ হয় নেবেন, না পছন্দ হয় জোর নাই। এটা পেয়ে চলতেছে, যদি আপনি মাংস এসে দেখবেন, যদি না আপনি এটা চলবে না, মাংস পছন্দ হয় না, আপনার টাকা আপনি রিটার্ন পাবেন। আর এটা আপনি মানে মিস মাংস বিক্রি হবে না, এটা পিস করা থাকবে, ঝুলানো থাকবে, যেখান থেকে চয়েস করে আপনি নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কেটে ওই যে মানে নিচে রাখা হবে না, ঝুলানো থাকবে, ঝুলানো থাকবে, পছন্দ করে নিতে পারবে।
না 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 না, জি এটা জি আপনি যেটা চয়েস হবে আপনি এটা সেটা নেবেন। সো আল্লাহ পাক আপনার চোখ দিয়েছে, আপনি দেখে নেবেন, এটাই।
তা আমরা তো জানি ভাই, যেখানে মানে একটু ঝুলানো ভাবে ওইভাবে পছন্দ করে নেওয়া যায়, সেগুলো হচ্ছে একটু বেশি দামে মাংস যেগুলো বিক্রি হয় ঢাকা শহরে, সেই মাংসগুলাই মানুষ মূলত পছন্দ করে ওইভাবে নিতে পারে।
না না, আপনি আমার এখানে পছন্দ করেন, আমরা গরু মাংস কিনে কিন্তু আমরা ঝুলাই বিক্রি করি, আর এটা আমি ঝুলাই বিক্রি করবো ভাই, পিস করে ঝুলাই বিক্রি করবো, সবাই সামনে জবা করে বিক্রি করবো ভাই।
সবার সামনেই কাটবেনও সবার সামনে।
জি অবশ্যই সবাই সামনে।
আচ্ছা, তাহলে এই যে অনেকেই বলে যে শুনি যেখানে কম দামে মাংস বিক্রি হয় সেখানে আসলে গরুগুলো সামনে জবাই হয় না, একটু দূরে কোথাও থেকে হয়তো মাংসগুলো নিয়ে আসা হয়।
আপনার একদিন এসে না এসে সবার সামনে দেখা দিব আমরা কীভাবে বিক্রি করি ভাই। আর যদি যারা বলে আপনার ভিডিও কেটে ছাড়েন আপনারা, যারা আমি তো ভাই সবার গরু কিনে দিতে পারবো না, আমি একা মানুষ, একটা হাত 3 গোনা 4 গোনা থাকে, বেশি থাকে না। এই হাতের গোনা যদি একজন থাকে আমার বললেন আমি আপনাকে দিছি গরু কিনে দেবো না ভাই, 700 টাকা কেজি। আমার আপনার দোকানে জবা করে আপনি মাইপা নেবেন 700 টাকা কেজি, আমার কোনো লোকজন থাকবে না, আপনি মাইপা আমার ছবি তুলে পাঠা দিবেন হোয়াটসঅ্যাপে ভাই এই মুহূর্তে। আবার আমার কিছুটা লাভ হবে, আপনি বলতে পারেন ভাই আমি 700 টাকা কেজি বিক্রি আপনি 600 টাকা, আপনি 700 টাকা বলতেছেন কেন? এটা আপনি বলতেন আমি তো ভাই কে টাকা বিক্রি করতেছি ভাই, এটা আমি তো আপনি তো নিয়ে বিক্রি করবেন, আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসা করেন আপনি দিব না ভাই। এখানে আমার দোকানে খোলা মানে সব যেমন রিস্কালা বাইরে আছে, অনেক দিন মজুরি লোক আছে, পয়সালাও আছে, গরিব আছে, সবাই এখানে দাঁড়াতে পারে, খাইতে পারে।
দেশের জন্য চিন্তা করেন, খালি দামে না বিক্রি করতে হইব না ভাই, আপনি দেশে চিন্তা করতে হবে ভাই।
না, এই যে হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয় যে অনেকেই বলে যে আপনারা যে কমে বিক্রি করতেছেন,
আবার গরু দাম আরও কমবে ভাই, যদি খাদ্য দামটা কমে, দেন আমার চেরা দাম 6 কেজি আমরা কিন্তু ভুসি হাতের কিনে খাওয়াতেছি, তো কীভাবে কমবো ভাই বলেন? আর আমি এখনও বলি, দেন আমার যা বেশি ওপেন বেশি চোখ দিয়ে দেখে আপনারা নেবেন, আপনি দোষ করে লাভ নেই, আমার দোষ করে লাভ নেই ভাই।
না দোষারোপ না, ধরেন যে আপনারা কমে মাংস বিক্রি করতেছেন এটা সবাই জানে এবং মোটামুটি ভালো পপুলারই হয়েছেন আপনারা এই কম দামে মাংস বিক্রি করেন।
জি জি
তো এই কম দামে মাংস যে বিক্রি করতেছেন আপনারা যেই দামে, এই দামে অনেকেই বলে যে তাহলে আপনারা গরু দেন আমাদেরকে, মানে গরু বলতে যে 4 পিস করে আপনারা দিবেন, আপনি যেই দামে বিক্রি করেন সেই দামে আমরা নিতে রাজি আছি, সেটা কি দিবেন?
অবশ্যই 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 দিব, দিব না কেন? আমি তো বললাম আমি অরিজিনাল দিয়েছি দাম, আপনারা যদি কেউ থাকে 700 টাকা আমরা মাইপে তোমার দোকান যায়।
700 টাকা কেন? আপনি তো 600 টাকা মাংস বিক্রি করেন, তাহলে 600 টাকা দিবেন।
আমি তো আপনি কি বললাম, তো ভাই 600 টাকা পাবলিক এখন আপনাদের ব্যবসা করবেন, আপনি বেনিফিট করবেন, আপনি বেনিফিট করতে দেবো নাকি ভাই? আপনি দুইটা গুণা দিয়ে আমি দুইটা গুণ আপনি অন্যজনের খাই কত কিছু হবে। আর ভাই অনেক মানুষ ভাই প্রতিদিন আটে যারা নাটক করে, প্রতিদিন গরু কিনে নাকি ভাই? কটা গরু কিনেন আপনি প্রতিদিন আটে যেতে লাগে? আর আপনারা কি বলেন ভাই, সব জায়গায় একই দাম, গরু সব জায়গায় একই দাম। আসলে সব জায়গায় কিন্তু ভাই একই দাম না। যদি সব জায়গায় দাম থাকতো তো আপনি তো কষ্ট করে দুদিন থেকে কেন যান, এক রাতে যান এক রাতে আসেন, কি করেন দুই রাত কেন পার করে আসেন? যদি সব জায়গায় গাবতলি গরু আর যদি বাইরের দেশে গরু যদি এক দাম থাকতো তো আপনি কেন তো ওয়ারে যান? তো আপনি তো রাতে বাড়ির সামনে আপনি গরু কিনতে পারেন, কষ্ট হলে আপনি বাড়ি যান প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ভাই। তো অবশ্যই কোনোখানে গোমর আছে, 10,000 15,000 কম আছে দেখে গাবতলিতে এটার জন্যই। আর কিছু কিছু গাবতলি নষ্ট করে কিছু মাংস ব্যবসায়ী, গাবতলি হাট একদিন থেকে এই যে কিছু মাংস ব্যবসায়ীর জন্য গাবতলি হাট নষ্ট হয়ে যাবে। কেন কেন আপনি তো কোনোদিন বলেনি না আপনার গরুতে লাভ হয়, সব দিন বলেন গাবতলিতে গরুর দাম বেশি, একদিন দেখবেন গাবতলি হাটটা ওরে নষ্ট করবো। তো এখনও বলি গাবতলি হাটে যারা যারা এটা দেখশন করেন বা গাবতলি যারা আছেন আপনি এটা খেয়াল রাখেন, কেন আপনি কত ভিডিওতে যদি পাবলিক কীভাবে যাব, প্রতিদিন অনেক গাবতলিতে গরুর লস আর গরুর দাম বেশি বাড়তি। তো একটা মানুষ চিন্তা করে গরুর দাম যখন গাবতলিতে বাড়তি যা আমরা একটা মাংস মাংস লেলি একটা আঁকে কিনতে নিয়ে আর কিন্তু হাটে যাওয়া হইতেছে না। তো বিভিন্ন হাটে যেন পাড়া গ্রামটা কিন্তু খারাপ গেছে, গাবতলি মেরে পাড়া গ্রাম হাট খাইতেছে। কিন্তু আপনারা যা ভিডিও করেন আপনারা প্রচার করেন দাম বেশি, তো গাবতলি হাট মারিব না কি কোন হাট মারিব আপনি আমার বোঝান। আপনি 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 অঞ্চল নেন, আপনি এখন আপনি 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 ভিডিও দেখতে চাইছেন, আপনিও তো ভিডিও মানুষ দেয় না।
না তুলনামূলক না ভাই, সেটা ঠিক আছে, গাবতলী হাটে গরুর দাম বেশি হওয়াটাই তো স্বাভাবিক, কারণ সিরাজগঞ্জে যেই সবজি আপনি 60 টাকা কিনতে পারবেন, সেই সবজি তো ঢাকা শহরে 60 টাকা কিনতে পারবেন না, কারণ ওই সবজিটা ঢাকা শহরে আসতে তো একটা খরচ আছে।
গাবতলিতে কিন্তু ভাই গরুর দাম, গাবতলিতে গরুর দাম কম আছে, আপনারা তো প্রচার করতেন গরুর দাম বেশি, আপনি তো কোন আচ্ছা একটা গরু তো আপনি বলেন যদি না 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 আমি আপনি বলি সব কথা বাদ, গাবতলি ব্যাপারে লস দেওয়া না, যখন ব্যস্ত না লস দেওয়া বেশি কিন্তু গাবতলি ব্যাপারে।
যে ব্যাপারে সিরাজগঞ্জ থেকে গরু কিনে নিয়ে এসে তারা তো আপনার লাভ দিতে হবে। হ্যাঁ, লাভ লস দিয়ে বিক্রি করে না।
তখন আমি আপনাকে কথা বলি ভাই, খালি যখন আপনি মাংসটা আপনি 800 টাকা বিক্রি করেন, 700 টাকা বিক্রি করেন, যাই যে যে ভাই যেমন বিক্রি করে, যখন আপনি 20 কেজি মাংস যখন বেড়ে গেছে, 10 কেজি মাংস বেড়ে গেছে, আপনি ক্যামেরা সামনে বলেন আমার 10 কেজি দাম বেড়ে, 10 কেজি বাড়ছে, 20 কেজি বাড়ছে, জীবন তো পারবেন না আপনি এটা মিয়া। তখন আপনি ওই দামে বিক্রি করতেছেন, তখন 10-20 টাকা কমে দেন, কমান না কেন? জনগণের ভালোবাসা শিখেন।
জনগণের ভালোবাসা সব কিছু করতে পারবেন। আপনি তো ভালোবাসা কেন খালি অংলামি কথা শিখছেন তখন তো বেছেন ভাই বলেন। আর যেটা কম হয়ে যায় অমুক ব্যাপারে মাল নিলাম 5 কি 10 কি কমে গেল, ফাউল হয়ে গেল, অমুক হয়ে গেল, তো পাবলিক কীভাবে গাবতলীতে খুঁজবো আপনি আমার বুঝান। আপনি পর্যন্ত গাবতলীতে পাবলিক খুঁজতে হয় না ভাই, আমকো কেন সব দেন শোনেন ভাই, যখন আমদানি থাকবো তখন কিন্তু গরুর দাম কম থাকবে, যখন আমদানি কম থাকবে তখন গরুর দাম বেশি থাকবে।
দেখাই যে আজকে
তো আমদানি মানেই তো গরুর দাম কম আছে, এখন আমদানি থেকে গরুর দাম কম আছে ভাই। তো কারণ আমি কেউ কথা লাভ নাই, যে যেভাবে বেচতে পারে ভাই, আমার জিনিস আমরা যা বেশি সব ওপেন দেওয়া বেশি, আপনার চয়েস হলে নেবেন, আসবেন, সবাই আসার সুযোগ আছে, আসবেন, পছন্দ আপনি চাকু থেকে আমার বলুন আপনারা নিয়ে যান আমার থেকে, আপনারা এসে নিয়ে যান, যদি পছন্দ হয় নেবেন, কেউ কারো দোষ দেওয়ার লাভ নেই। আপনি ভিডিও দিয়ে গেছে বা লিটন ভাই আপনার দিকে আমার এটা দিয়েছে, আল্লাহ পাক আপনার চোখ দিয়েছে ভাই, দিঘা নেবেন, তখনই বলবেন বা আমার এটা সমস্যা হয়েছে, আপনি এটা দিয়েন না। আল্লাহর রহমতে কিছু কিছু সিন্ডিকেট আছে, কিছু কিছু আছে আমাদের সিন্ডিকেট, আমাদেরই লোকজন আমাদের পিছিয়ে লেগে গেছে ভাই। ভাই আপনি একটা বলি ভাই, ধরুন আপনি মাংস ব্যবসা করেন, এই মহিষটা আপনারই, এন্ড আপনি কমে 200 মাংস দিবেন, হাতে কোনো 3 4 5 জন তো ভাই খারাপ পাইতেই পারে ভাই, এটা স্বাভাবিক। এটা আমরা আপনি এটা বেচেন, আপনি দিব এটা কালকে বেচতে লিগা, আপনি বেচবেন কেটা, দেখবেন দুই একজন খারাপ পাইতে পারে, ওটাই কমেন্ট করবে ভাই মাংস খারাপ পাইলাম। আর যারা ভালো পায় তো কমেন্ট করে না ভাই আজকে মাংসটা ভালো পাইলাম করে ভাই। আপনি বলেন যেই 100-200 মানুষ 300 মানুষ যে মানুষটা খারাপ পায় ওই কিন্তু অভিযোগ না খারাপ, সবাই তো বলতে হয় না।
না, এইটা আসলে একটু
আচ্ছা তুমি দোকান বন্ধ হয় কথা ভাই, আমি তো এখন বলছি যে আমার রাস্তার উপরে দোকান থাকতো আমি ঠিক আর কম দামে বিক্রি করতাম, আমার দোকান তো ভাড়া দিতে হয়, আমরা সারাদিন দোকান চালু করি। আপনি কটার দিকে আসেন, কটা বাজে দেখেন আপনি মোবাইলের ভিতরে আমার দোকান এখন চালু। আমার যেটা লাইট বিল উঠে ওইটা মনে হয় মাসে মাসে খরচ হয় না, যেটা আমাদের কারেন্ট বিল উঠে। আমরা তো এক 7টাতে রাত 11টা পর্যন্ত সার্ভিস দিই যতদূর পারি। যে গুরু থাকে, যেদিন শেষ হয়ে যায় গুরু নেন আপনি কইতে ভাই আমি কি মাংস দেবো, এখন ও তখন যে অনেক মানুষ পায় না, রাতে চেষ্টা করি রাত 11টার মধ্যেই খোলা রাখতে লেগা। আর ওপেন আপনার সামনে সবার সামনে আমি জবা করবো ভাই, আপনারা আসবেন আপনার সামনে জবা করবো ভাই। আর আপনি যদি বলেন ভাই আমার দেন গুরু কেন আমার গুরু কেন, আমাদের সম্ভব না ভাই, আমি একশো মাস দোকান চালাবার লেগা সম্ভব ভাই। এখন আপনি যদি বলি বা আপনি আমার 800 কেজি আপনি আমার 10টা দোকান চালাতে আপনি পারবেন না গরু কিনতে লেগা, আমার দুই একজন আমরা কোক আমি কিনা দিই, সমস্যা কি? আপনি আমার বলেন আমি কিনা দিই। আরে ভাই আপনি দোকান আপনি আবার কিন্তু কারণ আছে ভাই, এখানে তো আবার কিছু কারণ আছে। আপনি আমরা একটা গরু সেট ধরি, কমে 12 থেকে 13 হাজার টাকা, বড় গরু হলে 15-16 হাজার টাকা ধরি। আপনারা 10 মন 9 মনে মহিষ ধরেন আপনার 13,000 টাকা ছেড়, তো আপনারা তো আমার মিলবো না। এক হালি পা মহিষ কিনতে গেলে কতটা লাগে? আপনি লিটন ভাই বলেন, এক হালি পা আপনাকে ভিডিও দেখি, এক হালি পা বেচে হচ্ছে 5,000 6,000 টাকা বিক্রি হয়। একটা বট গরু কতটি হয়, মহিষ কতটি হয়? প্রায় 10, 12, 14 কেজি হয় বট, 400 টাকা কেজি হলে কত হয়? 5-10 হাজার টাকা। এখানে পা হতে পরে তারপরে 13,000 টাকা বসে, আপনি আবার সেট কেমন 13,000 টাকা বিক্রি করেন। এখানে মাথা, কলিজা, ফেফড়া, বট, জিবলা এটা কই যাবে ভাই আমরা বুঝান? মগজ এটা কই যাবে? তিল্লি এটা কই যাবে ভাই? এদিকে টাকা না ভাই, এদিকে বিক্রি করেন না আপনি, নাকি ফালা দেন
ভাই, সেটা তো আসলে আমাদের পক্ষে বোঝাটা একটু মুশকিল, আমরা তো আর ভাই ব্যবসা বাণিজ্য করি না, আপনারা ব্যবসায়ী।
না ভাই। আপনারা ভাই ভিডিও, আপনারা ভিডিও করেন, আপনারা যা দেখান, আপনাকে যেটা যে যে বুঝ দেয় আপনারা সেভাবে বিক্রি করেন ভাই। শুনেন, আপনি যদি আমার বলেন আমি আমার খাতা দেয়, আমার খাতা আমার প্রতিদিন 70 কেজি 80 কেজি 60 কেজি চর্বি আমরা মাইপা দিই। ওনারা উল্টা আমাদের টাকাতে রাখছে, দাগ করে রাখছে, আমাদের চর্বি নিয়ে যায় সাউন্ড ফ্যাক্টরিতে দেয়, আমাদের ছাড়ি প্রতিদিন সকাল দিয়ে দিই। এটা আমার শুকায়া আল্লাহ বাকতে ভাই এত ভাই আমারে মানে এটা গালা দিতে হবে, এটা পুরান ঢাকা ভাই। এটা আমরা যেটা রেখে দেবো দোকান উঠান শেষ পরে এটা কুবায়া গালামু গালায়া বেচুম, এত টাকা দরকার নেই দেবে আমার।
আমাদের তো এটা দরকারও নেই ভাই। তো ওইটাই আপনার কথা হয়। আর আমরা সকালে মাইপা দিয়ে দিই। হইলে আপনি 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 চর্বি আলাদা কথা বলেন, আপনি যে ছাড়ের আলাদা কথা বলেন, আপনি আমার প্রতিদিন প্রতিদিন আপনি দেখেন কত টাকা চর্বি দিয়ে কত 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 ছাড়ের বেশি, আপনারা দেখেন চেক করেন, সমস্যা কি? আমাদের প্রতিদিন খাতা আছে, আমাদের সকালে না জায়গা, এটা আমাদের শুকে এটা গালাই না ভাই, এটা পুরানটা গন্ধ তো গন্ধ আসবে ভাই। এটা আমার সকাল সকাল মেপা দিয়ে দিই, চিন্তা করে শুকে যাবো, এটা আগেই দিয়ে দিই, কেন আমাদের এটা দিতেই হবে ভাই, আমার সাইডে বিচার ভাই।
যাক, আসলে এই যে ব্যবসার যে ভেতরগত যে বিষয়গুলি, এগুলি তো আসলে আমাদের পক্ষে জানা সম্ভব না, বোঝা সম্ভব না।
আপনি আপনি বলেন এক হালি পা কত বিকাইবো?
কিন্তু
6 5 6 5 6টা বিকাইবো না? এটা বটটা কি 10-12 কেজি হবে না? তো কত টাকা হয়? আপনি যদি আমার এখন বলেন আমার, আপনি কলে কি মাগনা ফ্রি ধরেন কি কীভাবে ধরেন, আমি আপনাকে আমি বলবো ভাই?
আচ্ছা, এই আপনার এই মহিষের সেট কেমন আপনি আশা করতেছেন?
আমরা তো ভাই একটা মহিষের সেট ধরি 25,000 30,000 টাকা ধরি ভাই।
এই যে পা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে
আপনি হিসাব আমার হিসাব করেন, আপনি যে 5,000 টাকা পাবে, 5,000 টাকা বট ধরেন 10,000 টাকা এখানে এসে পড়ছে। আমরা একটা ছেড়ে ধরি 25,000 30,000, আপনার একটা ছেড়ে ধরেন 12-13 হাজার টাকা। সেটা আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখছি, আমি তো কারো দোকান যাইনি, আপনার ভিডিও দেখছি। তো 13,000 টাকা কীভাবে এটা বলেন? সেটা আপনি আমি প্রশ্ন দিলাম, 13,000 টাকা কীভাবে বলেন?
এখন সমস্যাটাই তো ভাই এই জায়গায়, এই যে আপনি বলতেছেন যে এই সেট 25,000 টাকা বিক্রি করবেন আপনি, এখন আরেকজনকে যখন যাই আমরা জিজ্ঞেস করবো, কারণ আমরা তো ব্যবসা করতেছি না, আমরা তো ভাই জানানোর, তো উনি তখন আবার বলবে যে হয়তো 12,000 টাকা বিক্রি করবে, 15,000।
তো আপনি বসেন, আপনি আমি কেসের মধ্যে বসে দেখেন কটা বিক্রি আছে। আরে ভাই আপনি আপনি নিজে বসেন কেসের মধ্যে 1 ঘন্টা সময় দেন, 1 ঘন্টা লাগবে না ব্যস্ত ছেড়ে দেখেন কয়টা বিক্রি আছে। চ্যালেঞ্জ করে বললাম, আপনি তো সব মিথ্যুক ভাই। আপনি একটা সেট কি 12-13 হাজার টাকা বিক্রি হয় সেটা আপনি আমার বলেন। 13,000 টাকা গুরু আমরা সেট ধরি, আমার আড়াই গুরু কিনা নি যখন, তখন আমার 12 আমরা একটা গুরুতে হাইস্টে গেলে 1,000 বা 2,000 টাকা লাভ করি। দেন আমি আপনি বলি ভাই, আমগো কিন্তু মিসফিল হয়। কেমন মিসফিল হয়? আমরা যেমন 20টা গুড় কিনা নিই, আমগো 20টা গুড় কিনতে 5টা গুড় আমার চালানতে লস হয়, 5টা গুড় চালান আসে, 10টা গুড় লাভ হয়, ওইটা দিয়ে আমরা স্টাফ খরচ আমরা সবাই চলি ভাই। এত মাহামুর কিছু নাই। যারা দামে বিক্রি করে ও খোঁজ বলে দেন, ওরা বহুত কিছু করে লেছে ভাই। আর আমগো কিছুই নাই, যারা কম দামে বিক্রি করে আমগো কিছুই নাই ভাই।
তাহলে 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 এই যে তাহলে যদি জিজ্ঞেস করি যে তাহলে কেন বিক্রি করতেছেন
আমরা জনগণের ভালোবাসাতে সব কিছু কথা ভাই। এই জনগণের ভালোবাসা ভাই, কেমন কথা বলেন ভাই? এই যে আপনার সাথে আমার ভালোবাসা আছেন না, আজকে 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 যে আমি 800 বিক্রি করতাম, আমার ভিডিও করতে আসছেন ভাই, কেমন কথা বলেন এটা ভাই? যে ভালোবাসা অজয় করলাম, ওই ভালোবাসা ধরে রাখতে চাই ভাই, আর কিছুই না। আর আমি আপনি ভিডিও মাধ্যমে ভাই গুজব কমেন্ট এটা দেখবেন, এটা সিন্ডিকেট কাজ করে ভাই, এটা অনেক সিন্ডিকেট আছে ভাই। আর আজকে তো আমি অনেক কম দামে মাংস বিক্রি করতে, হাজার হাজার জায়গায় কম দামে বিক্রি করতে, খালি পুরান ঢাকা সব জায়গায় করতেছে, পুরো ঢাকা সিটির মধ্যে কম বিক্রি করতেছে।
ভাই? সমস্যা
আজকে নয়ন কম দামে মাংসটা এখানে সেল করছি বিদায় আরও লোক মাংস বিক্রি করে না বিদায় তারা দাম কমাইছে।
হ্যাঁ,
আজকে দামটা কমছে কেন? আজকে সাধারণ পাবলিক কমে পাইতেছে, কার কারণে? একমাত্র নয়নের কারণে। জানে নয়নের দোকানে গেলে 580 টাকা মাংস পাই, অন্য দোকানে 700 টাকা বিক্রি করে, 750 টাকা বিক্রি করে, ঠিক আছে। আজকে নয়নের জন্য অনেক কসাই ডিস্টার্ব হয়েছে, তাদের বেশি লাভের থেকে তারা বঞ্চিত হয়েছে, ঠিক আছে। তারা বঞ্চিত হওয়ার মধ্যে লাভবান কারা হয়েছে? নয়নের কারণে সাধারণ জনগণ লাভবান হয়েছে।
কিন্তু আবার ওই যে অনেকেই তো কমেন্ট করে যে এই কম দামে যে মাংস বিক্রি করে এখানে গেলে তো পানি দেওয়া মাংস পাওয়া যায়, হাড্ডি দেয়, চর্বি দেয়।
আরে ভাই, সে তো শুনেন, সে তো দই খাইতে পারতাছে না, তার কাছে তো টকই লাগবে, সে তো মাংস বিক্রি করতে পারতাছে না, সে তো এই কথা বলবেই।
আপনি আপনি প্রচারে দেখছি ভাই, আপনি প্রচারে আমি দেখছি ভাই 900 টাকা কেজি মহিষ বিক্রি হলো, তারপরে এসে বসেন আপনার কত মধ্যে 780 টাকার মধ্যে এসে পড়ছে, 880 টাকার মধ্যে এসে পড়ছেন, তারপরে এসে বসেন আবার 850 টাকার মধ্যে। তো একটা মহিষ যদি 50 টাকা আপনার দাম কমে যায়, তো আপনি হিসাব করে দেন তো একটা মহিষের মধ্যে কয়টা আপনার লাভ হতেছে বেশি? আপনি 20-30 হাজার টাকা কমে গেছে, তো আপনি মানে আপনি একটা বান্ডিল লাভ না হলে আপনার চলে না।
আপনাকে না একজনকে নাম কি বলবেন, আপনি জিনিস আপনি বলেন ভাই আমার প্রোডাক্ট ভালো, আমিও পাঞ্জাবি পড়ছি আপনিও পাঞ্জাবি পড়ছেন, আমার পাঞ্জাবি আপনার পাঞ্জাবি, মা পাবলিক বলবো কার কোয়ালিটি ভালো। আপনি একটা টি শার্ট পরছেন, ওই ভাই একটা টি শার্ট পরছে, তো একরকম তো জীবন হতে পারে না। বিভিন্ন আছে, যার যার কোয়ালিটি ওই বলেন আমার কোয়ালিটি ভাই আপনি দেখালেন আমার কোয়ালিটি ভালো, আমি এটা দামে বিক্রি করি, শেষ কাহিনি। ভালো জিনিস কিন্তু ভালো দাম দিতে হবে বাস। আপনাদের একদিন আমি বদনাম করে বিক্রি করতে হবে এরকম কথা না। আর নিজেকে মালিক আল্লাহ পাক ভাই, আমি কার নামে কোনো কিছু কথা না ভাই, যে মাথা বলি ভাই যা বলি, নিজেকে মালিক আল্লাহ পাক, রিজিক দিয়ে আল্লাহ পাক দেয়, আপনি কিছু কথা বলবেন, আল্লাহ পাক যদি বান্দা উঠায়, আর বান্দা কোনো টেনে নামাতে পারে না। আর বান্দা যত চেষ্টা করবে একটা মাছ উপরে উঠাতে লেগা, ওই ব্যক্তি কিন্তু পারে না উঠাতে লেগা। আল্লাহ পাক চাইলে আজকে কিন্তু আজকে এক দুই দিন ধরে আমরা কম দামে মাংস খাইতে না, আপনি যাই বলেন আমাদের আজকে 4 বছর ধরে কম দামে মাংস খাইতেছি। আপনি তো চ্যানেলে আসে 3-4 হাজার বছর হয়ে গেছে আমার ভিডিও করা আপনি।
এইখানেই তো ভাই কথা, সেটা হলো যে আপনারা যেরকম যন্ত্রণা আছেন,
আর এতই যে কম দামে মাংস খাইলাম, এতই খারাপ মাংস খাই কাস্টমার তো আসে গেলে শিলা ধইরা লাইন ধরে কেনলে মাংস কিনে, আপনার বুঝান সেটা আপনি আমার বলেন।
এই আপনাদের মতো সমস্যা আমরাও ভাই আছি।
আপনাকে মিডিয়ার মাধ্যম থেকে এত শিলা ধরে মাংস দেয়
আমরা যেরকম আপনাদের এই বিষয়গুলো তুলে ধরতেছি, জানাইতেছি, তো আমাদের সমস্যাটা কি, আমরা যখন যেখানে বেশি দামে মাংস বিক্রি হয় ভাই,
ভাই শুনেন, 5টা আঙ্গুল এক সমান, সব ব্যবসা কিন্তু এক সমান না, সেটা মনে রাখবেন। সবাই সবাই তুলনা করতে হবে না ভাই, কে কীভাবে বিক্রি করে অধিকার দরকার নেই। আমি কি বিক্রি করে এটা আমি বলতেছি, আরেকজন কেমনি বিক্রি করে, আরেকজন কী করে, ওটা আমাদেরকে বিষয় না ভাই। আমি আমার প্রোডাক্ট বলে আমার প্রোডাক্ট ভালো, মানে আপনি আপনি বলে বিক্রি করেন ভালো, হাতে 5টা আঙ্গুল এক সমান না, যে কম দামে মাংস বিক্রি করে ওই ভাই ভালো করে, এক ভাই খারাপ বিক্রি করে, এমন কিছু না। যার যা জিনিস আপনারা ক্রেতা যারা আছেন, আপনাকে আল্লাহ পাক চোখ দিয়েছে, আপনারা দেখে নেবেন।
সেটাই হলো বড় কথা যে যারা নিচ্ছেন তারা যাই নিচ্ছেন আসলে সামনাসামনি দেখে নিচ্ছেন।
শুনুন, আপনারা আজকে প্রচার করতেন কি কারণে? আজকে কম দামে এখানে বিক্রি হতে আপনি প্রচার করতেন, যেখানে দাম বিক্রি করতে প্রচার করতেন না। আপনার মাধ্যমে অনেক মানুষ জানতে পারতেছে এখানে মহিষ বিক্রি হচ্ছে, এখানে ইয়ে বিক্রি হচ্ছে, চোখ দিয়ে আপনি দেখে নিতে পারতেছে। আগে তো মহিষ কই বিক্রি জানতো না মানুষে, সাধারণ পাবলিক জানতো না, জানতো বাইরে ঘুরে। আজকে আপনাদের মাধ্যমে ওপেন মহিষ দেখতে পাচ্ছে, কি মহিষ খাইতেছে বা কি মহিষ বিক্রি হতেছে দেখে নিতেছে ভাই, মানে আপনাদের তাদের উপকার হইতেছে ভাই মানুষের।
যাক ভাই, অনেক আলাপ আলোচনা করলাম, যদিও আমরা আসলে আসলাম হচ্ছে মূলত এই মহিষের আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে দর্শক। তার পাশাপাশি আসলে এই যে নয়ন ভাইয়ের এখানে যেই কম দামে মাংসগুলো বিক্রি হয়, সেই মাংসের গরুগুলি দেখতে আসলে মূলত কীরকম। অনেকেই বলে যে এখানে গাই গরুই শুধু বিক্রি হয়, তো আমরা দিনের বেলা এরকম অনেক ভিডিও চিত্র দেখছি এর আগে, আজকে কিন্তু আমরা রাতের বেলা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে আসলে কি এখানে এই গরুগুলো থাকে কিনা।
ভাই ফুল কোয়ালিটি ভাই, কোয়ালিটি অনেক চেঞ্জ, কোয়ালিটি অনেক চেঞ্জ ভাই। আপনি আসবেন, সব ধরনের বিক্রি করি আমরা, দামও বিক্রি করি, সার বিক্রি করি, আমরা কিন্তু বইলে বিক্রি করি, আমরা কিন্তু বলি না ভাই সব সার বিক্রি করি। যে বেড়া বলে সার সব বিক্রি করে, ওই বেড়া যা দেন দামও কাটে রাত্রে।
আচ্ছা
আর আপনি তো ভাই সব ভিডিও মানুষ বললে অনেক মিডিয়া বেছে, আমরা যদি মাঠে হাটে বলি ভাই আপনি আসেন, আপনি গরু দেখেন কি গরু কিনি, দেখান না, যেখানে 800 টাকা বিক্রি করে যারা ও গরু দেখান, কি কেন দেন আপনারা?
এইখানে অনেকেই আছে, ওনাদের কাছে আমরা একটু জানার চেষ্টা করি।
এখন আপনি এটা চান না, আপনারা কেন দেন না ওটা বলেন? আমরা যারা কম দামে মাংস বিক্রি করি কেন দেন না ভাই বলেন? আমরা কি আপনি আমরা তো আমাদের বলি, আমরা তো আটে বলি আপনি ভাই আসেন আপনি দেখাই কি গরু কিনে দেখেন, আমরা কীভাবে কিনে দেন, কেন আপনার আমরা গরু কিনে আপনি দেন না কেন?
সবাইকেই দেখাই ভাই, আমরা সবাইকে দেখানোর চেষ্টা করি।
আপনারা কেন দেন না? আমরা বুঝেন আপনাদের না দেন ভাই, দেয় না ভাই, দেয় না ভাই, দেয় না, দেয় না, না না না।
অবশ্যই দেখাবো। এই যে আজকে আমার দর্শকদেরকে দাওয়াত দিয়ে রাখলাম ভাই, আপনার হাটের গরু, আপনার হাটে কেনা গরু আমি দেখাবো, আমি দেখাবো।
আমি এমন ভাই আমার গরু, আমি হাটে গরু, আমি গরু যখন কিনি তখন আমি যখন বলি ভাই শুনেন ভাই, আমি আপনি বলি, আপনি কথা বলেন, আমি যখন গরু কিনি আমি অনেক মিডিয়া আমার সাথে কথা বলে, তখন বলে আসেন ভাই আপনি অমুক দোকানে আসেন বা অমুক জায়গায় আসেন, আমার গরু বান্ধব দেখেন কি বা আপনি আমার সাথে ঘুরেন, তাহলে আমি কীভাবে গরু কিনি?
আপনি কোন হাট থেকে গরু কিনেন, কেমন গরু কিনেন সেটা বলছি। এই যে আজকে চ্যালেঞ্জ দর্শকদেরকে দাওয়াত দিলাম, সবার সামনে বলে রাখলাম
আমি তো ভাই ফাউল কথা বলতে পারলাম না ভাই, যে গরু কিন ওই এই ভাই দামে গরু বিক্রি করতে হয়, ভাই বিষ কি কম বলবে, আমি তো ওটা ভয় পাই না, আমি সমস্যা কি? এখন আপনি বলবেন না রে বেটা মিশা তো কিছু না, তো না তো দিব, হ্যাঁ না না না, আপনি সব আর যারা যারা দাম বিক্রি করে সব ভিডিও দান না কেন আপনারা?
না, এই যে প্রমাণ আমি দিয়ে দিই, প্রমাণ দিয়ে দিই ভাই, হয়তো
প্রতিটা গরু কিনে প্রতিটা ভিডিও দান, আপনারা কেটে কেটে ভিডিও দান কিনলে কি কোন দান কি কোন? আমাদের প্রমাণ আছে ভাই, আমাদের প্রুফ সহ আছে, কেন কেন এটা দান আপনার ভিডিও দান, ভালো ভিডিওটা দান, খারাপ খারাপ গরু যারা কাটে ওটা দান না কি কোন?
সব সময় হয়তো সব জায়গায় আমাদের যাওয়ার সুযোগ হয় না, সময় হয় না, কিন্তু আপনার হাটের গরু কেনার ভিডিও কিন্তু আমার চ্যানেলেই আছে আমার মনে হয়।
আছে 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 অবশ্যই আছে।
হ্যাঁ আছে না? আপনি দেওয়া হাটি থেকে গরু কিনছেন, সেখানে আপনার সাথে আমার দেখা হয়ে গেছিল গত বছর শীতের মধ্যে, জ্যাকেট পরা, এখন আমার মনে পড়ছে।
হ্যাঁ গরু কিনছি, দেওয়া গরু কিনছি, আপনি জি ভাই, জি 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 হ্যাঁ ভাই ঠিক আছে, জি জি।
তাহলে কিভাবে আমি দেখাই নাই আপনি বলে তো হবে না ভাই, আছে প্রমাণ আছে।
আরে ভাই আপনি, আমি আপনি কি বললাম, আমি আপনি না না আমি আপনি কি বললাম বলেন যদি, আমার সব মাংস ব্যবসা কিন্তু একরকম না, পাঁচটা আঙুল এক সমান না।
এবং আবার দাওয়াত দিলাম দর্শকদেরকে, আবার দেখাবো।
আমি কিন্তু আপনি কথা বলিনি, আপনাদের আমি জন্য বুঝতে পারলাম ভাই,
না বুঝতে পারছি, এটা আসলে আমাকেই যে বলছেন বিষয়টা না, হ্যাঁ সেটা এরকম হয়তো অনেকেই আছে যারা হয়তো আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে আপনার গরু দেখাবে, যে কি গরু কিনতেছেন বা কিছু, কিন্তু হয়তো দেখায় নাই, সেটা ঠিক আছে, হ্যাঁ কিন্তু আসে নাই।
কথা বুঝতে পারছি। আমি আপনি বলছেন না, আমি বলছি যারা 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 যায় হাটে যারা করে না দেয় না ভাই, আমি আসতেছি আসে না, কেন আসেন না ভাই? যারা আসছে বিক্রি গায়ে অভিযোগ না, আপনার গাবতলী হাটটা কেন নষ্ট করতেছেন? একটা উত্তিয়াচার, এটা হাট, এটা আমার বাপদাদার হাট, এটা আমাদের এলাকার সবাই এখানে ছিল, উত্তেজনা একটা হাট, গাবতলী হাট, এই হাটটা আপনি নষ্ট করতেছেন, কি কেন নষ্ট করতেন আপনারা?
আমি ভাই অসংখ্য ভিডিওতে কিন্তু এই কথা বলছি যে এই গাবতলী হাটটা যেন নষ্ট না হয়ে যায় ভাই।
কেন গাবতলী হাট নষ্ট করতেন আমার বোঝেন? গাবতলী হাট তো আজকে না, আমার বাসা সামনে হাট, আমি ঘুমায় ঘুমায় হাটে যেতে পারুম।
হ্যাঁ শুধু ভাই তা না তো, আরো বিষয় ভাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মানুষ চিন্তা করলে একটা জায়গায় যায় গরু পায়।
আজকে আমার একটা আমার কথা শুনেন ভাই, খালি আপনি কথা, আমার এখন একটা একটা গু লাগবে, একটা আমার গাবতলী হাটে যদি মরে যায়, আমি আজকে গাবতলী আমার কালকে গাবতলী হাট করতে হবে ভাই, এটা আমার চোখ বন্ধ করে আমি যা গরু কিনতে পারুম, এটা একটা সময় নাই, মানে এমন টাইমে এই টাইমে তো এই টাইম পর্যন্ত আপনি গরু বিক্রি হয় এমন সময় না, কিন্তু এটা কি জানেন 24 ঘন্টা সার্ভিস, এই খোলা আবার 24 ঘন্টা সার্ভিস।
24 ঘন্টা, 24 ঘন্টা গাবতলী হাট খোলা থাকে, 24 ঘন্টা 365 দিনই খোলা, ঈদের দিনও গরু বিক্রি হয়।
তো কেন আপনি হাটটা নষ্ট করতেন? খালি বলেন গরু দাম, গরু দাম কেন, গরু কম দাম বলেন, দেন কাস্টমার আসবে। আপনার হাকিকা সৎকা বিয়া, কেউ 4 মন 3 মন গরু গোস মাংস লাগলে ধর আমার বোনের বিয়া ভাইয়ের বিয়া, একটা গরু কিনে নেয়, কিনা জব করে আমরা একটা উৎসবের মতো একটা এলাকাবাসী দেখবো না গরু জব করলাম, এই জায়গাটা আপনি নষ্ট করতেন। আরে ভাই আমি বলি যারা হাতে কম কথা আছে এটি বন্ধ করেন, যারা দাম মাংস বিক্রি করে ওরা দামে গরু দেখায় আপনি করে আপনার হাত নষ্ট হয়ে যাচ্ছে ভাই। এটা একদিন আজকে আমি বলছি, এটা আপনি বুঝবেন পরে বুঝবেন, এই হাট ওরা নষ্ট করতেছে ভাই। কথা বুঝতে পারছি ভাই? আপনি দামে বিক্রি করতে কাস্টমার ভয় মার যাবো না ভাই। আপনি সব দিন তো বলেন আপনার লস, লাভ কোন দিন হয়? আপনার ব্যাপারে বলে লস হয়, কষে মাংস ব্যবসায়ী বলে লস হয়, যে পালে খামার এলা বলে লস হয়, তো লাভটা কার হয়? জনগণের।
আচ্ছা যাই হোক, আমরা আসলে এইখানে আজকে অনেক কথাবার্তা বললাম, তো একটু যারা এখানে আছে ওনাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো যে আসলে এই যে নয়ন ভাই এখানে যে মাংস বিক্রি হয় গরুর মাংসগুলি, উনি যে বলতেছে সবার সামনে জবাই হয়, মানুষ দেখে শুনে নেয়, আসলে কি বিষয়টা তাই?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি কথা।
সামনেই জবাই হয়?
সামনে সবাই, আপনি সবাই দেখতে পারে লাইভ।
আবার এই যে অনেকে বলে যে যেখানে কম দামে মাংস বিক্রি হয় সেখানে মাংসে পানি দেয়া থাকে, হাড্ডি দেয়, চর্বি দেয়, আপনার কি এলাকার
হ্যাঁ, এটা মিথ্যা কথা। এটি
দেখছেন কখনো আপনারা এখানে এরকম কোনো কিছু?
এটা প্রমাণ করে দেব।
কোনো প্রমাণ দেখা কেউ।
আপনি বলি ভাই শুনেন, আমি যেখানে গরু রাখি আমরা তো সেটা আমরা আপনি দেখাই দিই ভাই কই গরু রাখি, আমরা রুকায় না ভাই, 4টা এখানে রাখুন 5টা এখানে রাখুন, আমরা তো অমন কোনো কিছু করি না ভাই।
আমরা যারা বলে তাদেরকে আমরা চাই welcome.
যদি আমাদের সন্দেহ থাকতো ভাই তা আমি তো আপনি বলতাম না ভাই যা মাঠে ভিডিও করেন, কেন আপনার দিকে সবাই সব চ্যানেল যাবে ভাই, সব ইউটিউব চ্যানেল যাবে, সব কন্টেনার যাবে, যারা কন্টেন্ট করে ওরা তো যাবে ভাই, নাকি যাবে না? আর ইউটিউবাররা যাবে না, জানা এখানে গ্রুপে গেলে পাবো, দেখতে পারবো, যা ভিডিও করবো, ঠিক না? আপনি কেন রুকা রাখেন গরু, কেন রুকা রাখেন বলেন? যা দাম বিক্রি কেন রুকা রাখেন? আর খালি কম দামে মাংস বিক্রি করলে দোষ? যে আপনি এটা বলেন দাম বাড়াবে সমস্যা কি ভাই? যদি আপনারা বলেন দাম বাড়াবে সমস্যা নাই, আমরা চাই না ভাই।
না ভাই, আমরা চাই না আপনি দাম বাড়ায় বিক্রি করেন, আমরাও চাই ভাই কমে বিক্রি করেন, কারণ আমাদেরও তো কিনে খেতে হয় ভাই।
যারা বলে ভাই তারা আসুক না ভাই, যারা বলে তারা আসুক, তাদের জন্য welcome, তাদের আমরা প্রমাণ করে দিব।
হ্যাঁ,
আইসা ওনারা আমাদের ধরুক যে আমরা কি করি। আমরা তো ওপেন বেচি, আমরা ওপেন জব করি, আমরা তো ওপেন সব করি, আপনাদের মাধ্যমে তো সব জানতে পারে।
শুনেন ভাই আমি একটা কথা বলি সব,
আসুক না তারা, তারা বলুক যে আমরা এই 2 নম্বরগিরি করি।
শুনেন ভাই সব আমি একটা কথা বলি, যদি
আসলে এত হাজার হাজার পাবলিক যে গরু কিনে আমাদের, তারা তো কই কমেন্ট করে না, কমেন্ট করে কারা?
ভাই সব একটা মিনিট ভাই, একটা ক্লিপ কাটবেন না ভাই, কারণ আপনি কথা আমি কথা বলি ভাই।
যারা ব্যবসা করে তারা কমেন্ট করে।
হ্যাঁ, মাংস কিন্তু অনেক মানুষ কম দাম বিক্রি করে, আবার অনেক মানুষ দাম বিক্রি করে ভাই, ঠিক না? খালি আপনি একটা দাম বিক্রি করেন না, আপনি একটা দাম বিক্রি করেন না, এত খারাপ কোয়ালিটি মাংস বিক্রি হয় দাম আরও হয় না, ওনারা তো বদনাম করেন না। কেন আপনি বদনাম করেন ভাই মাংসের নামে? কেন গিবত কেন? যে গিবত গায় ওরা তো আল্লাহ পাকে পছন্দ করে না, এর কথা মনে রাখবেন। গিবত গান ভালো না, কারণ আমি গিবত গান ভালো না, আপনি গিবত গেলে আপনি ধ্বংস হয়ে যাবেন ভাই। একটা কথা মনে রাখবেন, নিজে কল্পনা করবেন আমি কীভাবে গেতেছি, যা যা রিজিক তার কাছে আল্লাহ পাক দিয়ে দিয়েছে ভাই। আপনি যতই খামচান যত যা করেন কোনো লাভ হবে না ভাই। সেটা আমি যদি কই ভাই সব আমি বেচুম, সব আমি বেচুম তো হইব ভাই, আর সবাই ব্যস্ত হইব ভাই।
সবাইকে টিকে থাকতে হবে।
শুধু আমি একটা কথা বলি, আমি কোনো মাংস ব্যবসা নামে আমি কোনোদিন বদনাম করতে চাই না, আর করবো না। মাংস ব্যবসা আমার মানে আপনি বলেন আমার অন্তরে ভাই, এরা একটা না আপনতে পর ভালো, এরা আমার রক্তের ভাই, মাংস ব্যবসা আমার রক্তের ভাই ভাই, জানেন না। একবার যদি আমার জানটা চলে যায় তারপর কম হয়ে যাবে ভাই। এখনও বলি ভাই একটু বন্ধ করেন, কোনো আরও মানে পাসন বাইরে পাসন আপনারা সুযোগ দেন না। আমরা মাংস ব্যবসায়ী আজকে আছি, কালকে আবার এক হয়ে যাবো, এমন কিছু করবেন না ভাই যদি মাংস ক্ষতি হয়, আমাদের ক্ষতি হয় কোনোদিন। আমরা না করলে আমাদের ছেলে মেয়েদের এই ব্যবসা করে খাবে ভাই। আর তো আমরা তো এইভাবেই আসছি ভাই, আমার দাদা করতো, বাবা করতো, এরা সব করতো, চাচা করতো, ভাই করতো, মামা করতো, আমরা এখানে আসছি ভাই। এমন কথা আমার পোলাবানও এখানে আসতে পারে, ঠিক নেই। এমন কিছু করবেন না যে একদিন মাংস বাজারটা যদি বন্ধ হয়ে যায়, বুকটা খেতে ভুলা যায়।
তাহলে তো ভাই আবার এই প্রশ্নটা আসে যে অনেকেই যারা বেশি দামে মাংস বিক্রি করে তারা তো আবার বলতেছে যে যারা আসলে কম দামে মাংস বিক্রি করতেছে তারা এই সেক্টরটারে নষ্ট করে দিতেছে।
না না, ভুল কথা ভাই, কোয়ালিটি আছে ভাই। আমি এটা কিন্তু বলছি ভাই, যে বদলাম করে অত খারাপ কোয়ালিটি বিক্রি করে, অত দাম দিয়ে বিক্রি করে, আমার সেটা প্রমাণ সহ আছে ভাই। উনি তো একটা বার বদলাম করে না ভাই। দামে তো আপনি একলা বিক্রি করতেন না ভাই, হাজার মানুষ দামে বিক্রি করতে হয় ভাই, কেমন কথা বলেন ভাই? আর কম দাম কি আমি একলা বিক্রি করতে নাকি ভাই? হাজার মানুষ কম দাম বিক্রি করতে হয়, জানেন না কেন আপনারা আঙ্গুল টানেন? আর মাছ বিক্রি করেন পারে খাওক না ভাই, হ্যাঁ আপনি জিনিস কি আছে, আপনার প্রোডাক্ট কি আছে আপনি এটা বলেন ভাই, আমার প্রোডাক্ট ভালো, এক নম্বর হ্যান্ড ভাই, আপনি বেচেন।
যে যেভাবে ব্যবসা করতে পারে করুক, যে যেভাবে ব্যবসা করতে পারে করুক। আর আরেকজনের নামে দুর্নাম গাওয়ার দরকার নাই।
না, আমি তো বলি ভাই, আমরা যা বেচি সব দেখা দেই ভাই। আপনার চোখগুলো মন নিয়ে না, মন নিয়ে না, চোখ দিয়ে আল্লাহ পাক আপনার চোখ দিয়েছে ভাই। আপনি দেখেন, আপনার টাকা আপনার জিনিস আপনার সাইনবোর্ড ভরা আমার নাম্বার। যদি কোনো আমার জোর কোনো একটা স্টাফ জোর আপনার কোনো মাংস আপনি আমার বলবেন ভাই এই জোর আমার মাংস দেখে লেগা, আমি তো আপনি বলি ভাই, আপনি যদি এক কথা বারবার কীভাবে বলুন ভাই, আমার কোনো কাস্টমার জোর করে কোনো কিছু দিই না ভাই। হয়ে যেতে পারে ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, 200 300 মানুষ মাংস বিক্রি করেন, 5-6 জন হাতে কোনো খারাপ পড়তেই পারে ভাই। আমিও তো মানুষ, আমরাও তো মানুষ ভাই। এখন আপনি বললাম তো, আপনি একদিন বেঁচে দেখেন না, সামলাতে পারবেন না ভাই, এটা জনগণ
না ভাই, এই তো মাথা নষ্ট হয়ে যাবো। যাই হোক দর্শক, আসলে অনেক রাত, যেহেতু রাতে আসলাম আসলে মূলত আপনাদেরকে এই গরুগুলো তার পাশাপাশি এই মহিষটা দেখানোর জন্য। তো রাতের বেলা এসেও কিন্তু আমরা সেটা দেখতে পেলাম। এবং দোকান যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে পুরো ফাঁকা, তার মানে যত মাংস ছিল মাশাআল্লাহ বেচাকিনি শেষ, বিক্রি হয়ে গেছে, একটা পিস বোধহয় আছে। তো যেটা জানানোর ছিল সেটা হচ্ছে এই মহিষের মাংস আগামী শুক্রবার দিন 750 টাকায় পাওয়া যাবে মহিষের মাংস। এটা জেনে খুবই ভালো লাগতেছে আমাদের কাছেও যে আসলে কম দামে যে নয়ন ভাই শুধু গরুর মাংসই না, আমরা দেখলাম যে গয়াল উনি খাওয়ালো, অ্যালবিনো খাওয়ালো, এখন এই মহিষের মাংস 750 টাকায় আপনারা ওনার কাছ থেকে কিনতে পারবেন আগামী শুক্রবার। এবং প্রি বুকিং তো চলতেছে ভাই, বুকিং তো দেওয়া সম্ভব।
অবশ্যই পগিন হইতেছে ভাই।
আচ্ছা, যারা আসলে সংগ্রহ করতে চান, দেখে ভালো লাগবে, আসলে যার যেখানে ভালো লাগবে সে সেখান থেকে নিবে, এটাই স্বাভাবিক। কম দামে বিক্রি করে নয়ন ভাই যে এটা কথা বলে যে কমে বিক্রি করে তাই বলে যে ওনার এখান থেকে নিতে হবে, বিষয়টা এরকম না। আপনার যদি অন্য কোথাও পছন্দ হয়, ভালো লাগে, সেখান থেকেও নিতে পারেন, অনেক জায়গায় এখন বিক্রি হচ্ছে। তবে আমরা সব মোটামুটি কিছু কিছু জায়গাটা আপনাদেরকে জানাতে চাই।
তো ভাই এখন তো ভালো লাগে ভাই, এখন তো ভালো লাগে সবাই, আমার সাথে এখন ভালো লাগে ভাই, সবাই কম দামে মাংস বিক্রি করতেছে আমার খুব। আমি তো ভাই কই না ভাই, আমার দেখে দেখে অন্য জায়গায় কম দামে মাংস বিক্রি করে, আমরা উৎসাহ দিই না, ভালো ভাই করেন, আপনি কাজটা করেন বা কম দামে মাংস বিক্রি করেন, আপনার জন্য আমার জন্য মাছ খেতে পারতেছে। আজকে 4 বছর দেন আপনি দেন 800 টাকা কি ছিল, আর এই মাংস 750 700 টাকা দাঁড়াইছে। সব দিন বাংলাদেশে সব দিন ডবল দাম হইতেছে। আজকে 1200 টাকা 1100 টাকা কি মাংস হয়েছে ভাই, গরু মাংস হয়েছে, যে মানা থাকতাম ভাই। আমাদের মতো কিছু কিছু লোক না থাকলে আজকে 1100 টাকা মাংস খেতে হতো ভাই।
না, সেটা অবশ্যই। তবে আমরা শেষ মুহূর্তে একবার শেষ করে দিই ভিডিওতে, আসলে আর কোনো কিছুই বলবো না। শেষ মুহূর্তে একটু জানাইতে চাই ভাই যে এই মহিষের দাম যেহেতু কম 750 টাকা, সেক্ষেত্রে তো অন্য অন্য যে জিনিসগুলি আছে যেমন মাথার মাংস, বট, ফেফড়া, এগুলোর তো একটু কমবে নাকি?
সব আগে দাম, সব আগে দামি ভাই, আগে আগে যেমন বিক্রি করতাম সবই দামি।
হ্যাঁ, আগের দামই না?
জি
মহিষ তো আপনি আগে একটু বেশি দামে বিক্রি করছেন, মহিষের মাংস একটু বেশি দামে ছিল না?
জি ভাই, যে কেদা আসবে দামাদামি করবে, আমার বেচানো পাগল ভাই, আমার রাখা যাবে না, তো বেচো বাসছে শেষ কর, লাভ লস পরে, লাভ খালি যে লাভই করবো ভাই তো এটা হারাম হয়ে যাবে ভাই, লসও করতে হবে আপনার ভাই।
আচ্ছা, বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, আর কিছু জানানোর নাই,
ব্যবসা হালাল হইব না দাদা, হালাল হইব না ভাই, খালি লাভ, খালি লাভই করবেন আপনি, খালি লস হয় খালি এটা বললে হবে না ভাই।
লসও করতে হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লাভ লস নিয়ে এই ব্যবসা। একেবারে শেষ মুহূর্তে শুধু একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে স্লোগানটা আমরা সারা বাংলা এখন আপনারা খেয়াল করবেন কিনা জানি না দিয়ে থাকি, সেটা হচ্ছে কম দামে গরুর মাংস মহিষের মাংস খেতে চাই, তবে তার আগে কম দামে এই মাংসটা যেন উৎপাদন করতে পারি, এটাই হচ্ছে আসলে আমাদের স্লোগান।